কাফ হা ইয়া আইন সাদ। এটা তোমার প্রতিপালকের অনুগ্রহের বিবরণ তার বান্দা জাকারিয়ার প্রতি, যখন সে তার প্রতিপালককে আহ্বান করেছিল এক গোপন আহ্বানে। সে বলেছিল, হে আমার প্রতিপালক, আমার হাড়গুলো দুর্বল হয়ে গেছে আর বার্ধক্যে আমার মস্তক সাদা হয়ে গেছে। হে আমার প্রতিপালক, তোমাকে ডেকে আমি কখনো বিফল হইনি। আমার পরে আমার স্বগোত্রীয়রা কি করবে সে সম্পর্কে আমি আশঙ্কা বোধ করছি। আর আমার স্ত্রী হল বন্ধ্যা, কাজেই তুমি তোমার তরফ থেকে আমাকে একজন উত্তরাধিকারী দান করো, যে আমার উত্তরাধিকারী হবে, আর উত্তরাধিকারী হবে ইয়াকুব পরিবারের। আর হে আমার প্রতিপালক, তাকে করুন আপনার সন্তুষ্টির পাত্র। কাফ হা ইয়া আইন সাদ। এটা তোমার প্রতিপালকের অনুগ্রহের বিবরণ তার বান্দা জাকারিয়ার প্রতি, যখন সে তার প্রতিপালককে আহ্বান করেছিল এক গোপন আহ্বানে। সে বলেছিল, হে আমার প্রতিপালক, আমার হাড়গুলো দুর্বল হয়ে গেছে আর বার্ধক্যে আমার মস্তক সাদা হয়ে গেছে। হে আমার প্রতিপালক, তোমাকে ডেকে আমি কখনো বিফল হইনি। আমার পরে আমার স্বগোত্রীয়রা কি করবে সে সম্পর্কে আমি আশঙ্কা বোধ করছি। আর আমার স্ত্রী হল বন্ধ্যা, কাজেই তুমি তোমার তরফ থেকে আমাকে একজন উত্তরাধিকারী দান করো, যে আমার উত্তরাধিকারী হবে, আর উত্তরাধিকারী হবে ইয়াকুব পরিবারের। আর হে আমার প্রতিপালক, তাকে করুন আপনার সন্তুষ্টির পাত্র।